আকবার, আল্লাহু আকবার। এই সেই জাবালে, এই সেই জাবালে মালাইকা, যেখানে বদরের জাবালে মালাইকা, যেখানে বদরের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবী নিয়ে এসে যুদ্ধ মোকাবিলা করতে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা 3000 ফেরেশতা পাঠিয়েছিলেন। এই সেই পাহাড়, এই পাহাড়ে ফেরেশতারা অবস্থান করেছিলেন। আমরা এখন জাবালে মালাইকাতে অবস্থান করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্পূর্ণ বালির পাহাড়, যাহা দেখতেছেন সম্পূর্ণ বালি। আল্লাহু আকবার, একদম বালি। এই যে সব বালি আর বালি। এই যে হাতে নিলে বালি থাকে না, এই যে হাতে নিলে বালি থাকে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, কোথায় আসলাম আল্লাহ, কোথায় আসলাম? জাবালে মালাইকা। আল্লাহু আকবার। এই যে সামনের দিকে একটা আছে বিশাল বালির পাহাড়, আর আমার পিছনে আছে জাবালে মালাইকা, যেখানে ফেরেশতারা অবস্থান করেছিলেন। এখান থেকে কাফেরদের সাথে যুদ্ধ মোকাবিলা করেছিলেন। সেই যুদ্ধে মুসলমানদের 70 জন শহীদ হয়, 13 জন শহীদ হয় এবং মুসলমানরা ওই যুদ্ধে বিজয়ী হয়। ওই যুদ্ধে আবু জাহেল সিটিং, ওই শালাকে দুই শিশু বাচ্চা হত্যা করে ফেলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এখন সেই জাবালে মালাইকাতে আছি। দেখেন চতুর্পাশে বালি আর বালি। আল্লাহু আকবার, বালি আর বালি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি উঠতে চাইছি।
1400 বছর ধরে এই যে বালু উড়ে যাইতেছে, তারপরে পাহাড়ের জায়গায় রয়েছে, বুঝছো?
1400 বছর ধরে এখান থেকে বালু উড়ে যাচ্ছে, তারপরও শেষ হয় না।
তারপরে বালুর জায়গায় রয়েছে, মনে হইতেছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা এত ফেরেশতা, 300 ফেরেশতা এই জায়গায় নাজিল হয়েছে, এই ফেরেশতারা যায় যুদ্ধ করছে। এই পাহাড় এত উঁচা পাহাড়, কিন্তু বালু উড়ে যাইতেছে, কিন্তু বালু শেষ হয় না।
শেষ হচ্ছে না। এটাই একটা আশ্চর্য দেখলাম।
আর এত সুন্দর বালু যে চিন্তা করা যায় না, বালু খালি ওড়ে।
হ্যাঁ, হাতে নিলে হাতের মধ্যেই থাকে না। আল্লাহু আকবার, আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহর সব নিদর্শন দেখেই আশ্চর্য হচ্ছি। আল্লাহ, আল্লাহ, তুমি কি লীলা দেখাইলে আল্লাহ, তোমার নিদর্শন দেখে আর সহ্য করতে পারতেছি না আল্লাহ।
আজ 1400 বছর ধরে এইভাবে বালুর পাহাড় বালুতে রয়ে গেছে, বালুর মধ্যে বালুতেই আছে। আল্লাহু আকবার। এবং কি 1400 বছর ধরে এইভাবে উড়ে যায়, কিন্তু কিছুই হয় না, কমে না মনে হয়। সব আল্লাহ লীলা খেলা। আল্লাহু আকবার। আমরা জাবালে মালাইকাতেও কিছুখানি উঠছি, আর উঠতে পারি না, বালুতে পা নিচে ডেবে যায়। আমরা সুবহানাল্লাহ, এখান থেকে ফেরেশতারা অবস্থান করে ওইদিকে, ওই পাহাড়ের পিছনেই বদরের প্রান্তর, ওখানে গিয়ে ফেরেশতারা কাফেরদের সাথে যুদ্ধ মোকাবিলা করেছে। আল্লাহ, এই যুদ্ধে মুসলমানরা বিজয় হয়, মুসলমানদের 13 জন শাহাদাত। আলহামদুলিল্লাহ, আমাদের মোয়াল্লেম ভাই অনেক উপরে উঠছে, আমরা পারি নাই, আল্লাহ ওনাকে শক্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমি অর্ধেক উঠে আর উঠতে পারি না, উনি মোটামুটি ভালোই উঠছে। আল্লাহু আকবার। আল্লাহর নিদর্শনীয় স্থানে আসলে এক্সট্রা একটা জোশ চলে আসে শরীরে, আমার মনে হয়। শক্তি না থাকলেও কেমন জানি শক্তি চলে আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্পূর্ণ বালি ছাড়া কিছুই নাই। আল্লাহু আকবার। এই যে বালু হাতে নিলে চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্যান্টের ভিতরে বালু ঢুকে ভরে গেছে। ভাই, আমার মনে হয় এই পাহাড়, আমার মনে হয় এই পাহাড় যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে বেদাতি এবং কি কুসংস্কারকারীরা নিয়ে শেষ করে ফেলতো।
বালি নেব।
আপনার কি মনে হয়?
আসলে আমরা আসলে বেশি আবেগ আপ্লুত এবং বেশি কান কথায় বা এরকম শোনা কথার মধ্যে সংস্কার আমরা একদম অভ্যস্ত হয়ে গেছি।
কুসংস্কারে
আমরা যখন স্বচক্ষে সশরীরে এই সমস্ত রসুলের, হ্যাঁ, সাহাবা ইকরামের আল্লাহ রসুলের পদধূলিত এই সমস্ত জায়গাগুলো যখন আমরা জিয়ারত আসবো তখন আমাদের ইমান অনেক মজবুত হবে।
ইমান মজবুত হবে, কুসংস্কার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো
হ্যাঁ, সমস্ত কুসংস্কার থেকে আমরা বেরিয়ে এসে নিজেদের জীবনকে একটা অন্যরকম একটা প্রতিষ্ঠিত জায়গা নিয়ে যেতে পারবো, একটা সফলতা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার মনে হয় আমাদের বাংলাদেশের যে হারে মাজারপন্থী বেদাতি শিরিকি হয়, কুসংস্কারে আচ্ছন্ন হয়, বাংলাদেশে হলে এই পাহাড় মনে হয় খালি হয়ে যেত। অথচ দেখেন আজকে 1400 বছর আগে থেকে এই পাহাড় এখন এইভাবেই আছে। দেখেন বালু হাত দিলে বালু হাতে থাকে না। আমাদের বাংলাদেশে হইলে বলতো এই বালু নিয়ে আমরা,
এই বালি নিলাম কোন পাপটা পাবে নাকি? না, এটা নেওয়া ঠিক হইতো না, কারণ এটা নিলে আমরা এক ধরনের ওনাদের এক ধরনের পূর্ণ শুরু করবো, শুরু করবো
সেটা আমি বলতে পারি না নেওয়াটা ঠিক হবে কিনা, কতটুকু যুক্তিযুক্ত কিনা। ওই যে আমরা যেটা বলতেছি কুসংস্কার,
নিলেই তারা খুবই এটা আনছি, এটা বরকতের জন্য, এটা করি এটা করি,
এটা নেওয়া পরে বাড়াবাড়ি হবে। দেখে গেছেন আল্লাহর নিদর্শন, এটা আলহামদুলিল্লাহ। কুসংস্কারে কান দিবেন না। যদি এরকম হইতো এখানে পাহাড় আর পাহাড় থাকতো না, পাহাড় বালুতে মিশে যেত।
আর সব বালু শেষ করে আজকে পর্যন্ত কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসতো।
আল্লাহু আকবার। এই যে
আল্লাহ রাখ সফল।
আল্লাহ সফল হয়েছে।
একজনে গেছে আমরা নালি আড়াইছেন কে লেগে।
পাহাড় আর পাহাড়, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, সবগুলা পাথরের পাহাড়। শুধু জাবালে মালাইকা যেটা ফেরেশতাদের পাহাড়, সেটাই শুধু পাইলাম বালু, আর কোনোটাই বালু নাই। আল্লাহ তুমি স্বচক্ষে তোমার এই বদরের প্রান্তরে ফেরেশতাদের যে 3000 ফেরেশতা অবস্থান করেছিল, এখানে আসার তৌফিক দিছ, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া।